2025 এশিয়া কাপে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত-পাকিস্তান ম্যাচ কি হবে? এশিয়া কাপে কি পাকিস্তানের বিপক্ষে খেলবে ভারত? কবে কোথায় দুই দল মুখোমুখি হবে সেটি ঠিক হয়েছে কয়েক সপ্তাহ আগেই। কিন্তু এখনও ভারত পাকিস্তানের সঙ্গে এশিয়া কাপে খেলবে কি না তা নিয়ে প্রশ্ন তুলছেন ভারতের সাবেক ক্রিকেটাররা। এই যেমন ভারতের সাবেক ক্রিকেটারদের কেদার যাদব বিশ্বাস করেন, এশিয়া কাপেও পাকিস্তানের বিপক্ষে খেলবে না ভারত। সম্প্রতি শেষ হওয়া World Championship of Legends WCL টুর্নামেন্টের গ্রুপ পর্ব ও সেমিফাইনালে ভারত চ্যাম্পিয়ন্স পাকিস্তান চ্যাম্পিয়ন্সের সঙ্গে খেলতে অস্বীকৃতি জানায়। গত এপ্রিল মাসের শেষ সপ্তাহে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় 26 জন নিহত হওয়ার প্রতিবাদে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ বর্জন করেন ভারতের সাবেকরা। এটি অবশ্য আইসিসি কিংবা এসিসি দ্বারা অনুমোদনপ্রাপ্ত নয়, কোনো টুর্নামেন্ট ছিল না। এরপর থেকে পাকিস্তানের বিপক্ষে ভারতের ম্যাচ বয়কটের আলোচনা আরও বেশি করে উঠেছে। একসময় চেন্নাই সুপার কিংস খেলা যাদব ভারতীয় সংবাদ সংস্থা এএনআইকে বলেন, আমার মনে হয় না ভারতের এই ম্যাচ খেলা উচিত। আমার বিশ্বাস তারা খেলবে না। পাকিস্তানের বিপক্ষে ভারত যেখানেই খেলুক ভারত জিতবেই। কিন্তু এই ম্যাচটা একেবারেই হওয়া উচিত নয়। আমি নিশ্চিতভাবেই বলতে পারি ম্যাচটা হবে না।